হ্যালো ভিউয়ার্স, আজ আমরা এসেছি রোহিনী চা বাগান দেখতে। রোহিনী চা বাগানটি শিলিগুড়ির অদূরেই অবস্থিত। শিলিগুড়ি থেকে মাত্র কয়েক মিনিটের পথ। কর্মব্যস্ত জীবনে মানুষের রুটিনে ছুটি বলতে শুধু রবিবার। তাই সারা সপ্তাহ ব্যস্ততার মাঝে থেকে এই একটা দিন পরিবারকে নিয়ে কিছুটা সময় কাটাতে চান অনেকে। অনেকেই সন্ধানে থাকেন শহরের আশেপাশে খুব একটা দূরে না গিয়ে আনন্দ উপভোগ করতে এবং কিছুটা মানসিক বিশ্রাম নিতে। তাই যারা এই মানসিক বিশ্রাম নিতে চান বা কিছুটা আনন্দ উপভোগ করতে চান, এই ধরনের উইকেন্ড ডেস্টিনেশন খুঁজে আছেন, তাদের জন্য আদর্শ হতে পারে রোহিণী এই চা বাগান। দেখতে অনেক মনোরম এবং সুন্দর, তাই আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি আবারও বলছি, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন এবং একটি সাবস্ক্রিপশন করুন। ধন্যবাদ সবাইকে।